ভারতবর্ষের সিনেমায় ঠোঁটে চুম্বন বা লিপকিস হাল আমলের নয়। সব দোষ যেন ইমরান হাশমির মতো অভিনয় শিল্পীদের। অনস্ক্রিন লিপকিস আদৌ দোষের কিনা তাই বা ঠিক করবে কে? যা হোক, লিপকিস আগেও ছিল। বিংশ শতাব্দীর তিরিশের দশক থেকেই হিন্দি সিনেমায় লিপকিসের দৃশ্য ছিল। বিশ ও তিরিশের দশকেও লিপকিস মামুলি ঘটনা। উনিশশো তেত্রিশ সালের কর্মা সিনেমায় দেবিকা রানী এবং তার পরিচালক স্বামীর দীর্ঘ চুম্বন দৃশ্য ছিল। তবে অভিনেত্রী সীতা দেবী প্রথম যিনি হিন্দি সিনেমায় লিপকিসের উদ্বোধন করেন। উনিশশো উনত্রিশ সালের নির্বাক cinema আ থ্রো অফ ডায়েসে তিনি চারু রায়কে চুম্বন করেন। এই সিনেমাটি মহাভারতের গল্প অবলম্বনে তৈরি করা হয়েছিল। সে সময়ের আরেক জনপ্রিয় অভিনেত্রী জুবেইদা তার অভিনীত জরিনা সিনেমায় চুম্বন দৃশ্যে অভিনয় করেছেন। কুড়ির দশকে ললিতা পাওয়ার পতিভক্তি সিনেমায় একই ধরনের দৃশ্যে অভিনয় করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর যখন ফিল্ম অ্যাডভাইজারি বোর্ড হয়, তখন থেকেই Hindi cinema রক্ষণশীল হওয়া শুরু করে অথবা রক্ষণশীল হতে বাধ্য হয়। বোর্ড চাইতো নব্য গঠিত ভারতের সংস্কৃতির প্রতিচ্ছবি যেন সিনেমায় দেখা যায়। এই উদ্দেশ্য হাসিল করতে তৈরি হয় সিনেমাটোগ্রাফ আইন উনিশশো বাহান্ন। এই আইন অনুযায়ী সিনেমায় চুম্বন অশ্লীল, ফলে নিষিদ্ধ হয় এ ধরনের দৃশ্য। সত্তরের দশকের গোড়ার দিকে নির্মাতারা এই রক্ষণশীল সমাজ ভাঙতে নেমে পড়লেন। ধীমান নির্মাতা ও অভিনেতা রাজ কাপুর কখনো সেন্সর বোর্ডের নিয়ম নিষেধ মানেননি। নব্বইয়ের দশকে এসে হিন্দি সিনেমায় চুম্বন ও অন্যান্য ঘনিষ্ঠ দৃশ্য আবার সাধারণ বিষয় হয়ে দাঁড়ায়। সঙ্গে থাকুন, দেখা হবে, কথা হবে cinema নামার পরের পর্বে।